প্রত্যেকটি মানুষকেই তার কৃতকর্মের ফল ভোগ করতে হয়, আজ হয়তো বা কাল তার কৃতকর্মের ফল কিন্তু ভোগ করতে হবে। আপনি একটা সময় হয়তোবা ভুলবশত বা অনিচ্ছাকৃতভাবে আপনি অন্যায় করছেন, কারোর উপর জুলুম করছেন, কিন্তু একটা সময় ঠিকই কিন্তু আপনার পরে অ্যানালাইসিস হয়েছে যে আপনি এই জিনিসটা ভুল করছেন বা অন্যায় করছেন। কিন্তু এখন হচ্ছে যে আপনার এই সময় এসে যে এটা আপনার অ্যানালাইসিস হয়েছে বা ওই সময় হয়েছে বা পরবর্তীতে কোনো এক সময় হয়েছে, এটাই আপনার মনুষ্যত্ব যে আপনার ভিতরে এই জিনিসটা জাগ্রত হয়েছে। আসলে সবার ভিতরে এই জিনিসটা জাগ্রত হয় না, যার কারণে মূলত হিংসা প্রতিহিংসা এগুলা বেড়ে যাচ্ছে প্রতিনিয়ত। আর যার ভিতরে এগুলো জাগ্রত হয় তারাই মূলত সঠিক পথে আছে এবং ভালো পথে আছে। আর সঠিক পথে না থাকলেও পরবর্তীতে সঠিক পথে আসার চেষ্টা করবে। এই জিনিসটাই সবচেয়ে বড় উপলব্ধির বিষয়।